প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব স্পোকেন ইংলিশ। বিষয় হলো what is দিয়ে বাক্য। What is দিয়ে বাক্য। এই what is দিয়ে অনেক সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো যদি আমরা নিয়ম জানি। তোমার পরিকল্পনা কি? এখন এখানে তোমার পরিকল্পনা কি, আমরা এখানে what is your plan, what is your
What is your work? Your work.
what is your তোমার দায়িত্ব কি, what is your duty, what is your duty.
Work. Duty.
তোমার প্রিয় বিষয় কি, what is your favourite subject, what is your favourite subject. তোমার প্রিয় ফল কি, what is your favourite fruit, what is your favourite fruit.
Favorite
এখন আমরা এই হোয়াট দিয়ে হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো, হাজার হাজার Sentence তৈরি করতে পারবো।
sentence.
তাহলে আপনারা বলেন, তোমার পরিকল্পনা কি,
What is your plan?
what is your plan.
Plan.
তোমার কাজ কি,
What is your work?
তোমার দায়িত্ব কি,
What is your duty?
what is your duty.
Duty.
তোমার প্রিয় বিষয় কি,
What is your favorite
subject, what is your favourite subject.
favorite?
তোমার
What is your favorite food?
আমরা যদি এই হোয়াট দিয়ে এভাবে সেন্টেন্স তৈরি করতে পারি, একসময় দেখব যে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। এখন what is দিয়ে আপনারা বাসায় বসে এভাবে বাংলা লিখবেন, আগে এভাবে বাংলা আগে লিখবেন, তারপরে কি করবেন, ইংলিশ তৈরি করবেন। What is, what is দিয়ে what is your plan, what is your work, what is your duty, what is your favourite subject, what is your favourite fruit. এখন আমি যদি বলি আপনার প্রিয় খেলা কি, তাইলে কি হবে, ইংলিশ কি হবে,
What is your favorite?
Game. মাশাআল্লাহ, খুব সুন্দর আপনারা সেন্টেন্স তৈরি করতে পারেন।